মান নির্ণয় করো integration sine to the power eight x minus cos to the power eight x by one minus two sine square x cos square x dx. প্রথমেই কি করব, ইন্টিগ্রেশনের ওপরে যে লব আছে সেটাকে আমি সূত্র ফেলব। Sine to the power eight x আছে, এটাকে লিখছি sine to the power four x তার square minus cos to the power four x তার স্কোয়ার, আর নিচে হরে যা আছে তাই থাকবে, এটাকে কিছু করতে হবে না। আমরা শুধু লবে যে সংখ্যামালাটা আছে, ত্রিকোণমিতিক অপেক্ষকটা আছে, সেটাকেই আমরা পরপর সূত্র ফেলে যাব। এবার দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, A plus B into minus B, তাহলে হচ্ছে sine to the power four x মানে A plus cos to the power four x মানে A plus B into sine to the power four x minus cos to the power four x. সূত্র ফেললাম ওপরে A plus B into minus B, আর নিচে যা আছে one minus two sine square x cos square x dx. এবার ওপরে আবার সূত্র পড়বে, এই sine to the power four x আছে, এটাকে লিখব সাইন স্কোয়ার এক্স তার square plus cos square x তার স্কোয়ার। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারবো। এখানেও তাই হবে, এখানে A square minus B square হবে। দেখো সাইন স্কোয়ার এক্স তার whole square minus cos square x তার হোল স্কোয়ার, নিচে হরে যা আছে তাই থাকবে। এবার ওপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ফেলবো, A plus B whole square minus two A B, তাহলে sine square x plus cos square x মানে A plus B whole square minus two A B, A বলতে সাইন স্কোয়ার এক্স আর বি বলতে কস স্কোয়ার এক্স, এটা সূত্র ফেললাম। এবার এইটার সূত্র হবে A square minus B square মানে A plus B into A minus B, তাহলে হবে sine square x plus cos square x, A plus B হলো into sine square x minus cos square x by নিচে হরে আছে one minus two sine square x cos square x, পাশে থাকবে ডিএক্স। এবার তোমরা জানো যে sine square x plus cos square x সমান ওয়ান হয়, তাহলে ওয়ান তার স্কোয়ার হবে minus two sine square x cos square x.
এখানে sine square x plus cos square x এর মান ওয়ান। এবার এখান থেকে মাইনাসটা কমন নেব, মাইনাসটা কমন নিলে প্রথমে কস স্কোয়ার এক্স থাকবে, মাইনাস সাইন স্কোয়ার এক্স হবে ডিএক্স। এবার নিচে one minus two sine square x cos square x. এবার উপরে কি থাকছে দেখো, one minus two sine square x cos square x into ওয়ানটা লিখছি না, এই মাইনাসটাকে আমি একদম সামনে নিয়ে আসতে পারি বা একদম বাইরে বের করে দিতে পারি, মাইনাসটা গুণের আকারে আছে, একদম বাইরে লিখলাম। আর এখানে cos square x minus sine square x মানে হয় কস টু এক্স, ত্রিকোণমিতির সূত্র হলো কস টু থিটার সূত্র, cos square theta minus sine square theta মানে কস টু থিটা, এখানে এক্স আছে তাহলে কস টু এক্স, আর নিচে থাকছে one minus two sine square x. ইন্টিগ্রেশনটা খুব ছোট্ট, কিন্তু যে ত্রিকোণমিতিক অপেক্ষকটা আছে সেটা ভাঙাতেই দেখো এত সময় লেগে গেল, এখনও তো আমাদের ইন্টিগ্রেশন শুরু হয়নি, ইন্টিগ্রেশন খুবই ছোট্ট। এবার দেখো উপরে লবের এই অংশটা আর হর কেটে গেল, তাহলে কি থাকলো মাইনাস ইন্টিগ্রেশন, ও নিচে তো কিছু থাকলো না, সরি আমি এখানে ভুল করে এই লাইনটা ওয়ান না লিখলেও হতো, minus integration cos two x dx, এই লাইনটা লেখার দরকার নেই। এবার কস এক্সের ইন্টিগ্রেশন কি হবে, কস এক্সের ইন্টিগ্রেশন হয় সাইন এক্স, সাইন এখানে কস এম এক্স আছে তাহলে sine m x by m মানে টু, এম বলতে এখানে টু প্লাস সি, যেখানে সি সমাকল ধ্রুবক। এইটাই হচ্ছে মান নির্ণয়। তোমরা এই টার্মটা লিখবে না, এটা লেখার কোনো প্রয়োজন নেই, আমি লিখে ফেলেছি এখানে ওয়ান, ওই জন্য আমি আর কাটলাম না, এই লাইনটার কোনো প্রয়োজন নেই, নিচের ওয়ান লেখার তো কোনো প্রয়োজন নেই, এটার পরে এই লাইনটা লিখবে। তো এইভাবে তোমরা ইন্টিগ্রেশনগুলো সলভ করতে থাকো। আর যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে নির্দ্বিধায় পাঠাতে পারো, আমি সঙ্গে সঙ্গে না হলেও চেষ্টা করব তোমাদের সলভ করে দেওয়ার। আর একটা ছোট্ট কথা যেটা আমি প্রত্যেক দিনই বলে থাকি, প্রত্যেকটা ক্লাসেই বলে থাকি, যারা নিয়মিত আমার ক্লাসগুলো দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা প্রথমবার দেখছো, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো আমার ক্লাসগুলো, তাহলে অবশ্যই ম্যাথ ক্লাস পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা math class L B ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ক্লাসে তোমাদের সঙ্গে হাজির হব অন্য কোনো অঙ্ক নিয়ে। ধন্যবাদ।